এই গুড় কোথা থেকে আনছেন? বন্ধ করেন না, আমি এটা খুলেন, এটা খুলেন না।
এই দাঁড়ান, এই উপরে তোলেন, উপরে ঢাকে
এই আপনি দিয়ে কথা বলেন, এটা কি? এটা মাছের ফোটকা? এটা তো কাগজ মনে হলো না, এটা এটা কি কাগজ?
কাগজ ভাই আপনি দেখেন দিবেরা কাগজ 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 একবার
তো শক্ত কেন? এটা কাগজ কি শক্ত হয়? ময়লা আবর্জনা এই গুড়টা আপনি দিয়ে মোয়া তৈরি করেন।
ডাকেন, মহাজন ডাকেন।
গুড়ের টিন, তো গুড়ের টিনে আর ওটা কি? ওই রাবারটাতে কি?
এটা গোসলখানা।
গোসলখানা। তো গোসলখানা বাথরুমের মধ্যে আপনার এই যে গুড়ের টিন এটা ঢুকে রাখছেন কেন? মামা বাগিনার মচমচে ভাজা দোয়েল মার্কা চিরার মোয়া। বাসা বাড়ির মধ্যে কি শুরু করছে এগুলা? তো খোলে না কেন?
বলা বলবে। এই ভাই
ওইখান দিয়ে যাওয়া যায়?
এতক্ষণ লাগে ভাই?
কি করছেন এখানে? খোলেন না কেন? কি বানান এখানে আপনি?
মামা বানাইতেছেন?
অনেক গন্ধ পাচ্ছি। দেখি কি কি ব্যবহার করছেন মোয়ার মধ্যে, দেখি
হ্যাঁ
এটা কি?
এটা
হ্যাঁ
মহাজন না?
যেটা
মহাজন কই?
দেখি আপনি ওই এদিকে ওয়াশ বন্ধ রাখেন, ওয়াশ বন্ধ রাখেন।
এখানে কথা বলেন।
এটা কি গুড়?
জি
কি গুড় এটা?
ভাই,
কোন গুড়টা গরম করতেছেন দেখান তো, ওই গুড়টা দেখান।
এই গুড় খোলেন, এই আগে ওইটা বাদেন, এটা খোলেন।
যে গুড়টা ব্যবহার করছে ওটা। এই গুড় কোথা থেকে আনছেন? বন্ধ করেন না, আমি এটা খুলেন, এটা খুলেন না।
এই দাঁড়ান, এই উপরে তোলেন, উপরে ঢাকে রাখেন, ঢাকে ঢাকে রাখেন, উপরে রাখেন,
দেখি আমি দেখি এটা কি, এগুলো কি? একটা চামচ নেন, একটা চামচ নেন।
হ্যালো,
না না না, এদিকে না। এটা কি জিনিস? এই যেগুলো এটা কি?
আমি একটা কথা আপনাকে বলে দিই,
এটা এই দাঁড়ান, আপনি, আমি কি বলছি আপনাকে?
কাগজ কাগজ
সিদ্ধান্ত দিয়ে এসেছেন
আপনি কি বলছি কেন আপনি এটা করছেন?
বেড়া
আপনি রাখেন এটা।
করতে হবে, এর বাইরে
আপনি একটু বেশি চালাকি করেন।
কি
আপনি ময়লা এগুলো ফেলে দিচ্ছেন কেন এখন?
আপনি বারবার ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আপনি এখানে রাখেন এগুলা। এটা সরান, এটা সরান, সরান এটা।
আপনি আমাকে আবেদন জানালেন, আপনাকে রাখা সম্ভব হলো না।
এটা কি বলেন তো? এই এই আপনি এদিকে কথা বলেন, এটা কি? এটা মাছের ফোটকা?
জি না ভাই, এটা ওই এটাই
এটা কি?
এই তোর ভাই হয় এটা?
গোড়া মাঝে
হ্যাঁ হ্যাঁ,
তোর ভাই হয়?
জি এটা হচ্ছে কাগজ ভাই, এমনি নিয়েছে ভাই।
এটা কি? এটা এটা এই যে যেটা তুল, কাগজ কেন আসছে এখানে? কাগজের কাজ কি?
টিনা মাঝে আনলে তো ভাই হইতে পারে, এটা তো টিনা মাঝে যে দেয়, এটা তো ভাই আমরা তো কোনো নিজে বানাইনি।
হ্যাঁ হ্যাঁ, মানে গুড়ের মধ্যে কি কাগজ থাকবে?
জি থাকবে, এরা টিনের ভিতরে দিয়ে দেয় এই কাগজটা তাহে ভাই, এটা
কেন থাকবে? তো কাগজটা আপনি ঢেলে দিচ্ছেন, এটা মোয়ার মধ্যে মিক্স করে ফেলছেন।
মিস করছি না ভাই, এটা তাহলে তো পরে তাহলে সাফ করে কাগজ ভাই আপনি দেখেন দিবেরা কাগজ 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 একবারে মোলাম হয়ে গেছে, দেখছেন
এটা তো কাগজ মনে হলো না, এটা এটা কি কাগজ? তো শক্ত কেন? এটা কাগজ কি শক্ত হয়?
ভাই কাগজ। এই মহাজন কি আপনি? মহাজন ডাকেন, মহাজন ডাকেন, মহাজন ডাকেন।
না ভাই? মাজন কাছে কিছু রাখে
হ্যাঁ ডাকেন, ডাকেন, ডাকেন,
এই ময়লা আবর্জনা এই গুড়টা আপনি দিয়ে মোয়া তৈরি করেন।
ডাকেন, মহাজন ডাকেন।
দেখি, আর এটা কি? ভিতরে এটা কি? এটা খালি। এটা এটা তুলুন তো, এটা তরকারি রান্না করছেন?
এটা ভাই দরকার
আচ্ছা, এটা খোলেন, এটা এখানে কি? এটা রান্না করে খাবেন।
জি
আর এটা এটা খোলেন, খোলেন এটা।
এটাই এটাই
এটা কি? এটা সেম।
জি।
এই গুড়গুলো কোথা থেকে আসে?
কৃষি মার্কেট।
আপনি সরান এটা, এত তাড়াহুড়ো কেন? এটা আপনার ঢাকার, এগুলো কৃষি মার্কেট থেকে আনেন?
জি।
গুড় এত কি এত পানির মতো হয় নাকি গুড়?
জি, এটা পাতলা হতে।
কেন আপনার এটা কি জাল দিয়ে পাতলা করেন?
জি, দেখছেন না পাতলা, এটার সাথে কোনো মিস নাই, খালি পানি।
সাথে কি মিক্স করেন? তো পাতলা হয় কিভাবে? এটা এখন এই মুড়ির মধ্যে ঢেলে দিবেন, মুড়ি চিরাতে ঢেলে দিবেন।
জি, এরপরে জাল দিবে, পরে জাল হইব, এরপরে গিয়া হেরা।
এটা এখন আবার জাল দিবেন।
জি
এটা গুড়।
জি,
এগুলো কি হলুদ মরিচ?
এটা ভাই হলুদ মরিচ।
হ্যাঁ, কোনো রং নাই। এখানে কি কি মিক্স করেন? রং টং নাই?
জি না।
আর যেখানে গুড় জ্বালাচ্ছেন উপরে গেঞ্জি থুয়ে দিয়েছেন,
জি
গুড় যেখানে জাল দেন এখানে গেঞ্জি টেঞ্জি ময়লা আবর্জনা, এই যে এগুলো কেন?
পোশাক ব্যবহারের পোশাক রেখে দিয়েছেন।
এই যে এটার উপর দিয়ে দিয়েছে, আপনি তো আমার হাতে লাগিয়ে দিয়েছেন ময়লা। আসেন, এই যে মোয়া একটা নেন। এখন কোথায় মিক্স করেন? কোথায়? আপনি এদিকে আসেন, মিক্স করেন কোথায়?
এই ঘরে
একটা মোয়ার প্যাকেট নাও, মোয়া একটা নাও। বাথরুমে কি এগুলা?
বাথরুমে মিক্স করে
হ্যাঁ, এই বাথরুমে কি ওগুলা? কি কন্টেইনার এগুলা কি? হ্যাঁ, ওই ডেক ভিতরে কেন? এই যে এটা এটা গুড়ের টিনের গুড়,
জি,
এটা তাড়াতাড়ি কর,
গুড়ের টিন। তো গুড়ের টিনে আর ওটা কি? ওই রাবারটাতে কি?
এটা গোসলখানা,
গোসলখানা। তো গোসলখানা বাথরুমের মধ্যে আপনার এই যে গুড়ের টিন এটা ঢুকে রাখছেন কেন?
এটা ভাই খালি, সেটা অন্য পরে চেষ্টা করে পরে
মানে এটা ওই বাথরুমে ওই বাথরুম পরিষ্কার করবেন, আবার ব্যবহার করবেন। তো যেখানে আপনি পায়খানা প্রস্রাব করেন এখানে
এটা আর কোনো ব্যবহার হবে না ভাই, এটা আর কোনো ব্যবহার হবে না, এটা বা
এই টিনের ব্যবহার করবেন না, এটা বিশ্বাস করব আমরা?
জি না, এটা না বাঙালি ধরে বিচ্ছে বসে।
মহাজনের ভাই আছে স্যার।
ছোট পরিষ্কার করে দেন।
ও হোমমেড নাম দেয় না, ওই যে হোমমেড নাম দিয়ে এটা করে আর কি। কি নাম দিছে?
মা ভাই না,
মামা ভাগিনার দোয়েল মার্কা।
ঠিকানা ঠিক নাই স্যার, ঠিকানা এক জায়গায় দিতে আরেক জায়গায়।
এ ঠিকানা তো দিছে শেখের ট্যাগ, এটা তো শেখের ট্যাগ না। হ্যাঁ, ভুয়ো ঠিকানা দিলেন কেন? কই এই আপনি এদিকে আসেন, কথা বলেন, এদিকে আসেন।
হ্যাঁ,
মামা বাগিনার মচমচে ভাজা দোয়েল মার্কা চিরার মোয়া, বাজারের সেরা। হ্যাঁ, এদিকে তাকান। প্রোপাইটার মোহাম্মদ জহির মিয়া। জহির মিয়া কে আপনি? কে?
দেখি কৃষি মার্কেট।
কৃষিমার নকল হইতে সাবধান। ঠিকানা কি? শেখের টেক, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।
এখানে।
এই জায়গাটার নাম কি?
এখানে আসিল আসিল এখানে কেন তো ওই জায়গায় আওয়া হয়েছে।
ভাই আসে না খাখানো পরে আন্দোলন হয়েছে।
ওই এলাকা উন্নত হয়ে গেছে কেন ভাই?
এই সাইডে বাসা পাইছি না পরে,
এলাকা উন্নত হয়েছে না, ওই এলাকা এই এলাকা
এই সাইডে বাসা পাইছি না, কারণে এই সাইডে আইছি না।
মানে যে এলাকা উন্নত হচ্ছে ওই এলাকা ছেড়ে চলে আসছেন, অনুন্নত এলাকায় এইসব কাজ করেন আপনারা, তাই তো?
জি, এই লেভেলে এই জায়গায় কাজ করাইতেছি ভাই।
উন্নত হয়ে গেছে, এখন ওটা ছেড়ে এলাকা চলে আসছেন, ঠিকানা দিচ্ছেন শেখের ট্যাগ।
জি
এটার নাম কি তুরাগ হাউজিং? এটার নাম কি তুরাগ হাউজিং?
না,
তুরাগ হাউজিং বসিলা এটা। আর আপনি দিচ্ছেন শেখের ট্যাগ। তাহলে আপনারা ওই যে যখন মানুষ খাবে কোনো সমস্যা হবে আপনাকে খুঁজে পাবে? আপনাকে তো খুঁজে পাবে না, খুঁজে পাবে? আপনারা কয়জন জড়িত এই ব্যবসার সাথে? কয়জন কাজ করেন এখানে? হুম,
কয়জন আছে ভাই? কয়জন আছে?
কয়জন কাজ করেন?
ভাই স্টাফ
ছয় সাতজন আছে।
ছয় সাতজন। দৈনিক কতগুলো মোয়া বিক্রি হয়?
বুঝলেন
কতগুলা শুনি? বাজারে কতগুলো সাপ্লাই দেন?
ভাই, আগে দু তিনশো বানা
বাজারে যায় কতগুলা?
না বাজার আর না।
ভ্যানে করে বিক্রি করেন?
হুম,
ভ্যানে ভ্যানে। আপনাদের ভ্যান আছে?
আপনার নাম জহির?
জহির কি আপনি? এ মোয়া আপনারা তৈরি করেন?
আমরা এগুলো বানাই।
গুড় নিয়ে আসেন কোথা থেকে? গুড় গুড়গুলা কোথায় নিয়ে আসেন? ওই যে গুড় নিজেরা তৈরি করেন?
আমরা
কিসের আগে তিন।
মার্কেট
তো এই গুড় তো ভালো না, এগুলা তো নোংরা, এই যে ভিতরে কাগজ, ময়লা কাগজপত্র পড়ে আছে দেখলাম, ওই যে আমি দেখেছি ওখানে।
এগুলো আমরা পরিষ্কার করি।
কিভাবে পরিষ্কার করেন? আমি তো দেখছি বাথরুমে ওই ওই গুড়ের টিনের ইয়ে একটা, যার একটা বাথরুমে আমরা দেখলাম, যেখানে পায়খানা প্রস্রাব করেন ওখানে। আর আপনি এখানে অ্যাড্রেস দিচ্ছেন কোথায়? শেখের ট্যাক। এটা তো শেখের ট্যাক না।
যে আগে আসিল সেটা আগে আসিল,
আগে আগে স্যার এনে আসেন। আগেও তো সঠিক ঠিকানা দেন নাই, সঠিক ঠিকানা
আপনার কতজনে ব্যবসা করেন? এই কাজটা কতজনে করেন?
আমরা নিজের মধ্যে করি,
কয়জন? কয়জন এই কাজের সাথে জড়িত? কয়জন? ছয় সাতজন। কোথায় বাজারে দেন নাকি নিজেরা গিয়ে গিয়ে ভ্যানে করে বিক্রি করেন?
বিক্রি করে নিজের
নিজেদের গাড়ি আছে। তো এই পরিবেশে এই যে আপনার এই গুড়গুলা ব্যবহার করতেছেন যেগুলো একদম নোংরা, ময়লা আবর্জনা জমে রয়েছে, এরপরে ভুল অ্যাড্রেস ব্যবহার করছেন, এভাবে তো পারবেন না। বিশ হাজার টাকা জরিমানা করবেন। ছোট ব্যবসায়ী আপনার বাসার মধ্যেই কাজ করতেছেন, তো কেউ খুঁজে পাবে না।
সাইনবোর্ড দিতে হবে, আইন মানতে
এ ধরনের গুড় ব্যবহার করবেন না, ঠিক আছে?
বিক্রয় মূল্য দিতে হবে।
বাজারে যেটা ভালো গুড়, হ্যাঁ ভালো গুড়, গুড়ের মধ্যে তো এগুলো দেখে তো মনে হচ্ছে এটা ভেজাল, এই গুড়ের এ দেখতে তো মনে হচ্ছে এগুলো কি ভেজাল। নিজেরা কি কোনো কিছু মিক্স কোনো কিছু মিক্স করে করেন?
মাজন, আমি তো মাজন।
মহাজনকে ফোন দেন।
কথা বলেন, দ্রুত করেন, নাহলে আমরা সিলগালা করে দিব এখন।